একদিন জমরাজ এক বৃদ্ধ মহিলার আত্মাকে নিতে হাসপাতালে এসেছিল, কিন্তু ঠিক তখনই জানালার ফাঁক দিয়ে একটা ছোট মেয়ে এই দৃশ্যটা দেখে ফেলে। বৃদ্ধা মহিলা দরজার ভিতরে পা রাখতেই তার জীবনের সুতো কেটে যায় এবং তার আত্মা ধীরে ধীরে গায়েব হয়ে যায়। তখন জমরাজ পিছনে তাকায় আর সেখানেই জানালায় তাকিয়ে থাকা ছোট মেয়েটাকে দেখতে পায়। মেয়েটা তারপর তাড়াতাড়ি ঘরের ভেতর ঢোকে। আসলে মেয়েটা নিজেও একটা আত্মা ছিল। নিজের চোখের সামনে এই দৃশ্য দেখে সে বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে। ঠিক তখনই বাইরে কারো দ্রুত পায়ের শব্দ ভেসে আসে। কৌতূহলী হয়ে মেয়েটা বেরিয়ে এসে দেখে ডাক্তাররা দ্রুত একজন রোগীকে নিয়ে যাচ্ছে। মেয়েটা চুপি চুপি তাদের পিছু নিয়ে রুমে প্রবেশ করে আর হঠাৎই রুমের দরজার কাছে আবারও ছড়িয়ে পড়ে সেই সাদা আলো। জমরাজ আবারও এসেছে, এইবার সেই লোকটার আত্মা নিতে। কিন্তু এইবার ছোট মেয়েটা সাহস করে তাকে দাঁড় করায় এবং আস্তে করে তাকে জিজ্ঞেস করে, আমি কি তোমার সাথে যেতে পারি? জমরাজ কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাথা নেড়ে সম্মতি জানায়। কিন্তু মেয়েটা যখনই এগিয়ে যেতে যায়, ঠিক তখনই একটা অদৃশ্য দেয়ালের কারণে সে ভিতরে যেতে পারে না। কারণ মেয়েটা এখনো পুরোপুরি মারা যায়নি, সে ছিল জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলে থাকা এক অসুস্থ দেহে বন্দী আত্মা। তার শরীরটা হাসপাতালের বিছানায় শুয়েছিল, শ্বাস নিচ্ছিল শুধু অক্সিজেনের পাইপ আর মেশিনের সহায়তায়। তার মা মাসের পর মাস মেয়ের পাশে থেকেছেন এবং প্রতিদিন মেয়ের পাশে শুয়ে বলেন, তুই আমাকে ছেড়ে যাস না। এই দৃশ্য দেখে মেয়েটার চোখ পানিতে ভরে ওঠে। সে এগিয়ে গিয়ে নিজের মাকে জড়িয়ে ধরে, যদিও মা তাকে দেখতে বাছুতে পারছিল না। এইসব দেখে যমরাজের খারাপ বোধ হয়, তাই সে নরম করে মায়ের আত্মাকে শরীর থেকে আলাদা করে আনে। প্রথমে ভয় পেলেও মা যখন পিছনে তাকায় আর নিজের মেয়েকে দেখে, তার মুখে ভেসে ওঠে এক শান্তির হাসি। সে মেয়েকে জড়িয়ে ধরে আর মেয়েটি জানে সে এবার চিরতরে চলে যাবে, তাই নিজের প্রিয় টেডি বেয়ারটা মায়ের হাতে দিয়ে বলে, যখন আমি থাকবো না, এটা যেন তোমার কাছে আমার একটা স্মৃতি হয়ে থাকে। মা যখন জেগে ওঠে দেখে বিছানার পাশে সেই টেডি বেয়ারটা রাখা এবং তার সবকিছু মনে পড়ে যায়। অন্যদিকে মেয়েটা শেষবারের মতো মায়ের দিকে তাকায় আর যমরাজের সাথে চিরতরে চলে যায়। তো যাওয়ার আগে তোমার মাকে ভালোবাসলে কমেন্ট করে বলো।